Hello guys, welcome back our channel Rikta's kitchen and blogs. তো সবাই কেমন আছো? আশা করছি এই গরমে সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে একটা দুর্দান্ত চিলি সয়ার রেসিপি দেখানোর জন্য। তো প্রথমেই আমি এখানে পনিরটাকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছিলাম, যেটা প্রথমে তেলে দিয়ে আমি ভেজে নেব। এখানে আমি চিলি পনিরের সাথে সয়াটা অ্যাড করেছি, একটু ইউনিক টাইপ করার চেষ্টা করেছি। তো চলো, প্রত্যেকটা পনির আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। পনিরটাকে একটা প্লেটে তুলে রেখে এবার ওই তেলের মধ্যেই সিদ্ধ করা সোয়াবিনটা ভেজে নেব। এখানে চাইলে তোমরা প্রেশারে একটা সিটিও মারতে পারো, কিংবা গরম জলেও ডোবাতে পারো, কিংবা ঠান্ডা জলেও ডুবিয়ে রাখতে পারো, যে কোনো কিছুতেই কিন্তু হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। এরপরে এটাকে ডিপ করে একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। সয়াবিনটা ভেজেও তুলে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটু গ্রেট করা আদা। আদাটাকে একটু গ্রেট করে নিতে পারো, কিংবা একটু ছেঁচেও নিতে পারো হামল দিস্তায়। তারপর দিয়ে দেবো পরিমাণ নিজেদের ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা টুকরো করে। আমি এখানে দুটো লঙ্কা ব্যবহার করছি, তোমরা চাইলে একটু লঙ্কা বেশি করে দিতে পারো। এরপর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা গাজর। যেহেতু চিলি সয়া হচ্ছে তার জন্য প্রথমে তো গাজর, ক্যাপসিকাম এগুলো তো অপশনাল। হাতের কাছে যে কোনো সবজি কিন্তু এইভাবে পাতলা পাতলা টুকরো করে কেটে ভালো করে সব কিছুর সঙ্গে ভেজে নিতে হবে। ক্যাপসিকামটা গাজরটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে মোটামুটি, তখন দিয়ে দেবো একটা টমেটো স্লাইস করে কেটে, আর একটু নুন দিয়ে দেবো যাতে সব সবজি খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ মিনিমাম সিক্সটি পার্সেন্ট আমার এটা কুক হয়ে গেছে। আবার একবার ভালো করে নাড়াচাড়া করে সব কিছুকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। তারপর এখানে সস ইউজ করব। তোমাদের কাছে যে ধরনের সস থাকবে, soya sauce, chilli sauce, tomato sauce, যে কোনো সস থাকলে সব সসই কিন্তু ইউজ করতে পারো। তো সব কিছু সস অ্যাড করা হয়ে গেছে। এখানে একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি একটা ছোট্ট বাটিতে। কর্নফ্লাওয়ারটা দিলে একটু ঘনত্বটা খুব সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। তো এটাকে ভালো করে প্রথমে একটুখানি গুলে নেব, সাইডে সরিয়ে রেখে এই যে ভাজা মশলার সঙ্গে সসটাও খুব সুন্দর মিক্সড হয়ে গেছে। এবার এখানে আমি এটাকে দিয়ে দেব। তো অল্প অল্প করে প্রথমে দেওয়ার চেষ্টা করবে, খুব বেশি দিলে তখন মোটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আজকে রাইসের সঙ্গে এই পনির চিলিটা করছি, সয়া অ্যান্ড পনির চিলি। তো এই রেসিপিটা এতটা টেস্টি হয়েছিল যে তোমাদেরকে কী বলবো। তারপর সয়াবিন আর পনিরটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে খুব সুন্দর করে সব কিছুকে নাড়াচাড়া করে নেবো, ঠিক একটু গ্রেভি গ্রেভি মাখা মাখা। তবে আমার এখানে সসটা একটু কম হয়েছিল, তোমরা এখানে সসটা বেশি করেই দেবে। তো দেখতেই পাচ্ছ তৈরি হয়ে গেছে আমাদের একদম টেস্টি টেস্টি সয়া পনির। কত সুন্দর পনিরটা নরম হয়েছে দেখতেই পাচ্ছ আশা করছি। এত সুন্দর খেতে হয়েছিল। আর এর সঙ্গে যদি থাকে রাইস তাহলে তো আর কোনো কথাই হবে না, তাই না? এই দেখো ফাইনাল রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা ফটাফট সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।